ফের খবরের শিরোনামে সন্দেশখালী। গত শুক্রবার সন্দেশখালীর সরবেড়িয়ার মল্লিকপাড়া এলাকায় আবু তালেব মোল্লা নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালায় সিবিআই এর 10 সদস্যের একটি টিম। সেই অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র এবং বোমা। এ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সিবিআই। তাতে শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া সামগ্রীর একটি তালিকা প্রকাশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে চর্চা। শনিবার সেই বিজ্ঞপ্তিকে তুলে ধরে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন বিজেপির IT cell in charge Amit Malviya. সেখানে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যার সমর্থনে বক্তব্য রেখেছিলেন, তারই ঘনিষ্ঠের এক আত্মীয়ের কাছ থেকে একটি কোল্ট অফিসিয়াল পুলিশ রিভলভার মিলেছে। তার প্রশ্ন, শাহজাহানের মতো অপরাধীদের কাছে পুলিশের রিভলভার কি করে পৌঁছে যায়? রাজ্যের অস্ত্রাগারে থাকা অস্ত্রগুলি কি করে হারিয়ে যেতে পারে? বাংলার ডিজিপিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই এ বিষয়ে আলোকপাত করতে পারে। বিজেপি নেতা জানান, এটা এখন স্পষ্ট যে শাহজাহান শুধু ধর্ষকই নন, তিনি একজন সন্ত্রাসবাদীও ছিলেন। এ নিয়ে মুখ্যমন্ত্রীর জবাবদিহি তলব করেন তিনি। এর আগে ভাইরাল একটি ভিডিওতে রোহিঙ্গা শরণার্থীদের উদ্দেশ্যে টাকা ছড়াতে দেখা গিয়েছিল শেখ শাহজাহানকে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে। উদ্ধার হওয়া এই বিপুল অস্ত্রের সঙ্গে কি শাহজাহানের কোনো যোগসূত্র রয়েছে? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। গোটা বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান নিয়ে প্রশ্ন তৃণমূল নেতা কুণাল ঘোষের।
কারা রেখেছিল অস্ত্র? আমরা বলছি যারা রেখেছিল তারাই উদ্ধার করিয়েছে। কারা রেখেছিল বোমা, কারা রেখেছিল রিভলভার, কারা রেখেছিল কার্তুজ?
তৃণমূলকে হারাতে না পারলে এই অবস্থার কোনো পরিবর্তন হবে না, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
যতক্ষণ না বড় ধাক্কা জনগণ ভোটে দিতে না পারছে ততক্ষণ সম্বিত ফিরবে না। এত কিছুর পরেও যদি ভোটে চুরি চামারি করে জিতে যায়, ইলেকশন কমিশন সঠিক ভূমিকা পালন না করে, যেখানে সেখানে বোম ফেটে যাচ্ছে, 9 জন 12 জন 14 জন মারা যাচ্ছে, মমতা ব্যানার্জি চুপচাপ থাকে বলে চকলেট বোম ফেটে গেছে, লঙ্কা ফটকা ফেটে গেছে, নির্বিক্ত তো হয়, তো বাজি তৈরি হচ্ছিল, এরপর থেকে বাজি বন্ধ হয়ে যাবে, এরপর থেকে সবই হয়, তো এটা তো গা সওয়া হয়ে গেছে।
কেন্দ্রীয় সরকারকে জরুরি ভিত্তিতে বিষয়টির তদন্ত করতে হবে, দাবি বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার।
মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে যাচ্ছেন না কেন, প্রশ্ন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
মুখ্যমন্ত্রী একবার নিজে যান না সন্দেশখালিতে, তিনি গিয়ে ধোঁয়া দিয়ে ইস্যুটাকে চিরকালের জন্য বন্ধ করে দিয়ে যান।
যিনি একটা শুধু বালুরঘাটে এবারে নির্বাচনী প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপি সভাপতির কেন্দ্রে চারবার যাওয়ার সময় পেলেন, তিনি একবার সন্দেশখালীতে গিয়ে অ্যাড্রেস করতেন না।
সমস্ত বেআইনি অস্ত্র উদ্ধার করতে হবে, দাবি সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের।
যত বেআইনি অস্ত্র আছে, স্মল আর্মস, যত বেআইনি অস্ত্র কারখানা আছে বা অস্ত্র মজুদ আছে, যত বোমা মজুদ আছে, সেগুলোকে উদ্ধার করুক। নাহলে ভোটের আগে পরে তুমি জানো, আম বাগানের নিচে রেখে দেয় বোমা, ডাস্টবিনে রেখে দেয়, আর তারপরে ছেলেমেয়েরা বল ভেবে হাত পা উড়ে যায়।
Calcutta news.